নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। চিনে রাখুন পাশের এই গাছটিকে, যাকে আমরা গ্রাম বাংলায় বনচাঁড়াল বা dancing plant, কেউ কেউ লাফিং ট্রিও বলে থাকেন। গাছের প্রাণ আছে, জগদীশচন্দ্র বসু প্রমাণ করে গেছেন, আমরা সবাই জানি। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে যা মানুষের কিন্তু কোনো কাজে লাগে না, যাদের মধ্যেই মানুষেরই তারা বিপরীত ধর্মিতা প্রকাশ করে। কোটি কোটি মানুষ আছে যা মানুষের শত্রু, কোটি কোটি মানুষ আছে যারা মানুষের মৃত্যুর কারণ। এমন কোটি কোটি মানুষ আছে যাদের মধ্যে লুকিয়ে আছে কেউ ধনঞ্জয় তো কেউ সঞ্জয়। কিন্তু এমন একটা বৃক্ষলতা গুল্ম পৃথিবীতে কেউ বের করে আনতে পারবে না যা পৃথিবীতে মানুষের কোনো কাজে লাগে না। অর্থাৎ পৃথিবীতে যা কিছু গাছ গাছড়া সব আমাদের প্রাণীর উপকারের জন্যই। শুধু অক্সিজেন, ফল ফুল নয়, আমাদের রোগ ব্যাধির যা কিছু মেডিসিন তা এই বৃক্ষলতা গুল্মই প্রদান করে চলেছে অনন্তকাল থেকে। তাই যে গাছ আমাদের অক্সিজেন, ফুল ফল, রোগ ব্যাধির ঔষধ আদি দিচ্ছে, তাহলে সে গাছ যে আমাদের মাতা পিতা আমাদেরকে সন্তানের মতো আগলে রেখেছে, এতে ভাববার এত কি আছে? বিভিন্ন গাছের বিভিন্ন রকমের ধর্ম। অনেক গাছ আমাদের বাস্তুতে পারিবারিক দিক থেকে, আর্থিক দিক থেকে উন্নতিরও কারণ। বহু গাছ আপনাদের আমাদের সবারই জানা আছে। বনচাঁড়াল বা dancing plant সম্বন্ধে অনেকেরই অভিজ্ঞতা কম আছে। গাছের যে কত বড় প্রাণ শক্তি আছে, আপনি যদি এই dancing plant বা বনচাঁড়াল গাছের কাছে দাঁড়িয়ে থাকেন বন্ধুরা, নড়তে ইচ্ছা করবে না, কারণ জলজ্যান্ত প্রমাণ গাছের যে প্রাণ আছে। আমাদের জ্যোতিষশাস্ত্রে, আধ্যাত্মিক শাস্ত্রে বলা আছে যে বনচাঁড়াল গাছ পরিবারে একতা বা শান্তি রক্ষায়, ইউনিটি রক্ষায় এর জুড়ি মেলা ভার। তার প্রমাণ না এই বনচাঁড়াল গাছের পাতার মধ্যেই পাওয়া যায় এর গুণাগুণ। বনচাঁড়াল গাছের পাতাকে লক্ষ্য করলে আপনি পাবেন যে সত্য এই গাছের মধ্যে কত বড় শক্তি লুকিয়ে আছে। ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, যে ছোট ছোট দুটো পাতা তারা বড় পাতার সঙ্গে মিলিত হচ্ছে, বড় পাতার সঙ্গে ছোট পাতা, ছোট পাতার সঙ্গে ছোট পাতা যেন ছুটে ছুটে গিয়ে মিলিত হচ্ছে, আবার চলে আসছে। অর্থাৎ এই যে একটা মিলন খেলা যা বনচাঁড়াল গাছের মধ্যে দেখতে পাওয়া যায়। তাই তো এই গাছের মূল্যও এতটা, পাঁচশো সাতশো বা হাজার টাকা একটা ছোট্ট চারা গাছের দাম পড়ে। খুব সযত্নে, খুব শ্রদ্ধা, খুব ভালোভাবে রাখতে হয় এই গাছকে, নাহলে এই গাছ আবার থাকে না। ঠিক চাঁপা ফুলেরও উপরে বলতে পারেন এই বনচাঁড়াল বা dancing plant. এই গাছ পরিবারের থাকলে পরিবারের একতা রক্ষা করে, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করে, শান্তি শৃঙ্খলা বজায় করে এবং বাহ্যিক কোনো রিস্ট, জাদুটোনা কোনো কিছু কেউ প্রয়োগ করলে তাও নষ্ট হয়। একটা বনচাঁড়াল গাছের গুণাগুণ এত কিছু। বনচাঁড়াল গাছের শেকড়কে অনেকেই বশীকরণের জন্য কাজে লাগান। বনচাঁড়াল গাছের পাতাকেও তন্ত্রে বশীকরণের জন্য কাজে লাগানোর বিধান আছে। আজ পুরো গাছ একটা বাস্তুতে থাকলে কতটা উন্নতি আমাদের বাস্তুর মধ্যে হতে পারে, আমাদের মধ্যে পারিবারিক ইউনিটি, একতা বজায় থাকতে পারে, তা জানা আমার মনে হয় এই যুগে এই সময় উপযোগী। ফলে একটা বাস্তুতে পারিবারিক একতা বজায় রাখার জন্য প্রত্যেকেই টবে নিচে জায়গা থাকলে একটা বনচাঁড়াল গাছ বা dancing plant অবশ্যই রাখুন শ্রদ্ধা সহকারে, যা ফায়দাই ফায়দা। সুতরাং পারিবারিক শান্তি আর একতা রক্ষার জন্য বনচাঁড়াল গাছের গুরুত্ব কতখানি, এই তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিও আপনাদের তুলে ধরা। আমি নিজেও আমার বাড়িতে রেখেছি, একটা গাছে লাগালে প্রচুর এর চারাও হয়, ফলে আপনি আপনার আত্মীয় স্বজনকেও প্রদান করতে পারবেন। যদি উপকারে লাগে তাই এই ভিডিও আপনাদের শেয়ার করা। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।